এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মোরাল এফেক্টে অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন?
আমাদের মোরালে অ্যাফেক্ট করবে। বাংলাদেশ সেনাবাহিনীর এক সংবাদ সম্মেলনে উচ্চারিত একটি বাক্য আজ নীরব আতঙ্কের মতো ছড়িয়ে পড়েছে দেশের প্রশাসনিক ভবন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্ত। এই মোরালে অ্যাফেক্ট কথাটি কি কেবল উদ্বেগের ইঙ্গিত, নাকি সেটি এক ধরনের সাংকেতিক সতর্কবার্তা? প্রশ্ন উঠছে, এই মন্তব্যের পর অন্তর্বর্তী সরকার কি পিছু হটছে? চলুন বিশ্লেষণ করি। আটই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম ও নির্যাতন সম্পর্কিত দুটি মামলায় তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আদালতের নির্দেশ, বাইশ অক্টোবরের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। অভিযোগ, আওয়ামী লীগ সরকারের সময় রাজনৈতিক বিরোধীদের লক্ষ্য করে জোরপূর্বক গুমের ঘটনায় এই কর্মকর্তারা জড়িত ছিলেন। তিরিশ জনের মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর কর্মকর্তা, পনেরো জন কর্মরত, নয় জন অবসরপ্রাপ্ত এবং একজন আছেন এলপিআরে। পরোয়ানা জারির পরদিনই সেনাবাহিনীর সংবাদ সম্মেলন। Adjutant general major general Mohammad Hakimuzzaman জানালেন, আমাদের হাতে পরোয়ানা পৌঁছায়নি, তবু আমরা আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে পনেরো কর্মকর্তাকে হেফাজতে নিয়েছি। শুধু একজন মেজর জেনারেল কবির আহমদ নাকি বাসা থেকে বের হয়ে আর ফেরেননি। তার বিরুদ্ধে ঘোষণা হয়েছে ইলিগাল অ্যাবসেন্স এবং তিনি যেন দেশের বাইরে যেতে না পারেন সেই নির্দেশ দেওয়া হয়েছে সব বন্দর এবং পোর্ট কর্তৃপক্ষকে।
আমি কিন্তু আমরা এখনো ওয়ারেন্ট কিন্তু হাতেও পাইনি, ইভেন পুলিশও তখন আমাদের সাথে কেউ যোগাযোগও করে না যে একটা ওয়ারেন্ট ইস্যু হচ্ছে। এটা social media is faster than anything, legal side legal মতো যাবে, social media is faster than legal. So এটা আমরা জেনেছি এবং আমরাও ওইটাতে স্বপ্রণোদিত হয়ে আমাদের আমি আমরা প্রথমে বলে নিয়েছি বাংলাদেশ সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগেই আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছি নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো।
সংবাদ সম্মেলনে বলা হয়, আইসিটির এই বিষয়টি অবশ্যই আমাদের মোরালে অ্যাফেক্ট করবে।
এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মোরাল এফেক্টে অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন? দেশের জন্য যা করা তা করবো, বাট আমি এটা দায় কি নিলে কি আমার ভালো হয়?
মোরালে অ্যাফেক্ট এই দুটি শব্দ যেন কাঁপিয়ে দিয়েছে রাজনৈতিক মহলে।
সামরিক পরিভাষায় মোরাল মানে হলো বাহিনীর মানসিক মনোবল, যেখানে শৃঙ্খলা, আস্থা আর আনুগত্য একসঙ্গে কাজ করে। যখন বাহিনীর সদস্যরা মনে করেন তাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে কোনো অভিযান চলছে, তখনই কেবল মনোবল নড়ে যায়। সেখানেই প্রশ্ন, এই মন্তব্য কি নিছক উদ্বেগ, নাকি সেনাবাহিনীর পক্ষ থেকে এক প্রকার বার্তা, আমাদের বেশি চেপে ধরো না?
দেখছি এক জায়গায় একটা ন্যাশনাল লেভেলে কমিশন কাজ করছে, army cannot have another commission or committee further that will undermine the national commission.
প্রশ্ন উঠছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি আইন অনুযায়ী নিজ দায়িত্ব থেকে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, নাকি এটি ছিল রাষ্ট্রের দিক থেকে একটি বার্তা? কারণ এই মামলার অভিযোগ গুম, নির্যাতন এবং মানবতা বিরোধী অপরাধ, যা সরাসরি অতীতের রাজনৈতিক ক্ষমতার অপব্যবহারকে ছুঁয়ে যায়। ট্রাইব্যুনাল যখন এই পরোয়ানা জারি করে, তখন এটি শুধু একটি আইনি নির্দেশ নয়, বরং রাষ্ট্রের সেনাবাহিনীকে বলে দেয়, আপনারাও আইনের ঊর্ধ্বে নয়। কিন্তু প্রতিক্রিয়া এসেছে অন্য দিক থেকে। সংবাদ সম্মেলনে সেনাবাহিনী স্বীকার করেছে, পঁচিশ জন অভিযুক্তের মধ্যে পনেরো জন কর্মরত কর্মকর্তা সেনা হেফাজতে আছেন। তবে তারা বলছে, আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে হেফাজতে নেওয়া হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে যখন সাংবাদিক জিজ্ঞাসা করেন, এই গ্রেপ্তারি পরোয়ানা সেনাবাহিনীর মোরালে প্রভাব ফেলবে কি, মেজর জেনারেল হাকিমুজ্জামান উত্তর দেন, অবশ্যই মোরালে অ্যাফেক্ট করবে। এই স্বীকারোক্তি সাধারণ কোনো বাক্য নয়। মোরাল শব্দটি সেনা পরিভাষায় রাষ্ট্রীয় মনোবলের প্রতীক, যেখানে বাহিনীর ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য সব কিছু জড়িত। অর্থাৎ এর অর্থ দাঁড়ায় বাহিনীর মানসিক স্থিতি নড়বড়ে হতে পারে। এবং এখানেই রাজনৈতিক সংকেত। বিচার প্রক্রিয়া যদি মনোবলে আঘাত করে, তবে রাষ্ট্রের স্থিতি কতটা টিকে থাকবে? বিশ্লেষকরা বলছেন, এমন মন্তব্য সেনাবাহিনীর ভেতরে এক ধরনের মানসিক সুরক্ষা ভাবনা তৈরি করে, যেখানে বাহিনী হয়তো নিজেদের টার্গেটেড ইনস্টিটিউশন হিসেবে দেখতে শুরু করে। ফলে বাহিনীর ভিতরে দ্বিধা, অবিশ্বাস, এমনকি আত্মরক্ষার প্রবণতা বাড়তে পারে। আর ঠিক সেখানেই মোরালে অ্যাফেক্ট কথাটি হয়ে যায় একটি সফট সিগন্যাল। যদি সেনাবাহিনীর মোরাল সত্যি অ্যাফেক্ট করে, তাহলে কি ঘটতে পারে? এক, এই বাহিনী হয়তো অভ্যন্তরীণ শৃঙ্খলা জোরদার করবে, কেউ যেন মন্তব্য করতে না পারে এবং গুজব ছড়াতে না পারে। দুই, আত্মরক্ষা নীতি জোরদার হতে পারে, অর্থাৎ বাহিনী নিজেদের সদস্যদের রক্ষায় নতুন প্রশাসনিক বাধা তুলতে পারে। তিন, নির্বাচনে থাকবে কিন্তু ঝুঁকি নেবে না। চতুর্থ, যদি এই মানসিক চাপ রাজনৈতিক হস্তক্ষেপে পরিণত হয়, তবে সেটি হবে বিপজ্জনক, কারণ সেনাবাহিনীর মনোবল ভেঙে গেলে রাষ্ট্রের নিরাপত্তা ও আইন প্রয়োগ উভয়ই দুর্বল হয়ে যায়।
আর তাই সেনাবাহিনীর সংবাদ সম্মেলনের কয়েক ঘন্টার পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে লিখলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে জানানো হয়েছে, এই মুহূর্তে প্রতিরক্ষা বাহিনীর আর কোনো সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কোনো পরিকল্পনা নেই। কিন্তু প্রশ্ন হলো, একজন প্রেস সচিব কেন হঠাৎ আদালতের প্রসিকিউটরের বার্তা ফেসবুক স্ট্যাটাসে প্রকাশ করবেন? এটা কি কেবল তথ্য জানানো, নাকি সেনাবাহিনীকে আশ্বস্ত করার এক ধরনের বার্তা? এই জায়গাটিতেই এখন মূল বিতর্ক। একদল বলছে, অন্তর্বর্তী সরকার সেনাবাহিনীর বক্তব্যে ভয় পেয়ে ড্যামেজ কন্ট্রোল শুরু করেছে, কারণ মোরাল শব্দটি এখন এক ধরনের নীরব চাপের ইঙ্গিত দেয়। অন্যদিকে আরেক পক্ষ বলছে, এটি ভয় নয়, বরং ভারসাম্যের রাজনীতি। সরকার বোঝাতে চেয়েছে বিচার প্রক্রিয়া চলবে, কিন্তু সেনাবাহিনীকে অপ্রস্তুত করে নয়। এই দুই যুক্তির মাঝে রয়েছে রাষ্ট্রের এক সূক্ষ্ম স্নায়ুযুদ্ধ। বাংলাদেশের সংবিধানে বলা আছে, সেনাবাহিনী দেশের প্রতিরক্ষা বাহিনী, তবে তারা বেসামরিক কর্তৃপক্ষের অধীনে, অর্থাৎ আদালতের নির্দেশ তাদেরও মানতে হবে। কিন্তু বাস্তবতায় প্রশ্ন ওঠে, যদি সেই নির্দেশ বাহিনীর ভেতরেই অস্থিরতা তৈরি করে, তাহলে রাষ্ট্র কি আগে দেখবে, আইনের শাসন নাকি সেনা ঐক্য? এই প্রশ্নের উত্তরই এখন সরকারের পরীক্ষার কেন্দ্রবিন্দু। মোরাল শব্দটি সাধারণত সেনাবাহিনীতে ব্যবহৃত হয় যুদ্ধের প্রেক্ষাপটে, কিন্তু এখানে তা ব্যবহার হয়েছে আদালতের সিদ্ধান্ত ঘিরে, অর্থাৎ একটি আইনি পদক্ষেপকে সামরিক মনোবলের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হচ্ছে। এটা কেবল ভাষার খেলা নয়, বরং রাষ্ট্রের মনের ভাষা উন্মোচন করেছে এই শব্দটি। যখন বলা হয় আমাদের মোরালে অ্যাফেক্ট করবে, তখন সেটি আসলে একটি ওয়ার্নিং টোন, একটি ইঙ্গিত, আমরা খুশি নই এবং এতে বাহিনীর স্থিতি বিঘ্নিত হতে পারে। অন্তর্বর্তী সরকার এখন দুই চাপে। একদিকে মানবাধিকার সংস্থাগুলোর দীর্ঘদিনের দাবি গুম ও নিখোঁজের বিচার হোক, অন্যদিকে সেনাবাহিনী যারা ক্ষমতায় পরিবর্তনের পর থেকে সরকারের প্রধান ভরসা। এমন অবস্থায় সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালের পরোয়ানা সরকারের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠছে। আর তাই প্রেস সচিবের ফেসবুক পোস্ট অনেকের চোখে একটি সংকেত দিয়ে পিছু হটা, অর্থাৎ সরকারের ব্যাকফুটে চলে যাওয়ার ইঙ্গিত। বিদেশি কূটনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, বাংলাদেশের এই পরিস্থিতি দুই হাজার সাতের সেনা রাজনীতির ছায়া ফিরে এসেছে। একদিকে আদালত ও মানবাধিকার কাঠামো, অন্যদিকে সামরিক সংবেদনশীলতা, দুইয়ের মাঝে আটকে আছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। মোরালে অ্যাফেক্ট কথাটি হয়তো কেবল একটি বাক্য, কিন্তু তার প্রতিধ্বনি এখন রাষ্ট্রের প্রতিটি প্রান্তে। সবচেয়ে বড় প্রশ্ন, বিচার কি কেবল অতীতের দায় মেটাতে পারে, নাকি এই দায় নিয়েই bangladesh প্রবেশ করছে একটি নতুন অনিশ্চিত ভবিষ্যতের দিকে? আপনি কি ভাবছেন, মোরালে অ্যাফেক্ট এটি কি শুধু মনোবল ক্ষয়ের শব্দ, নাকি একটি সতর্ক সংকেত? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।